আসসালামু আলাইকুম। আজকে দেখবেন আপনার অর্ডারগুলো আপনি কিভাবে অ্যাপসে সাবমিট করবেন। তো এই জন্য আপনাকে প্রথমে যে প্রোডাক্টের অর্ডার আসছে সে প্রোডাক্ট আপনি বিভিন্নভাবে খুঁজতে পারেন। তো যে প্রোডাক্টের অর্ডার আসবে সেই প্রোডাক্টের ওপর ক্লিক করে আপনাকে অর্ডার সাবমিট করতে হবে। তো এটা যদি আপনার অর্ডার আসে তো এখানে আপনি যদি একটি প্রোডাক্ট হয় আপনি লিখে দেবেন এবং কত দামে বিক্রয় করবেন সেটা লিখে দিবেন। তারপর আপনি অর্ডার তালিকায় অ্যাড করুন এই বাটনে ক্লিক করে দিবেন। দেন এইখানে যদি আপনি আরও প্রোডাক্ট একসাথে অর্ডার করতে চান তাহলে সিলেক্ট প্রোডাক্টে ক্লিক করে আপনার সেই নির্দিষ্ট প্রোডাক্ট আপনি আবার ক্লিক করবেন। তো এখানে সেম আগের মতো লিখবেন। মনে রাখবেন যদি একই কালার যদি আপনি দুইটা তিনটা অর্ডার করেন এখানে পরিমাণের জায়গায় 2 বা 3 লিখে দিলেই হবে। কিন্তু ভিন্ন ভিন্ন কালার বা ভিন্ন ভিন্ন প্রোডাক্ট যদি আপনি অর্ডার করতে চান তাহলে আপনাকে সিলেক্ট প্রোডাক্টে গিয়ে ভিন্ন ভিন্ন অর্ডার প্রোডাক্টের ওপর ক্লিক করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে যে প্রোডাক্টটা কাস্টমার নিতে চায়। দেন আপনি এখানে কাস্টমারের ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম এবং নির্দিষ্ট লোকেশান যেখান থেকে কাস্টমার প্রোডাক্ট রিসিভ করতে চায় সেই লোকেশানগুলো নিয়ে নেবেন এবং ফোন নাম্বার নিয়ে নেবেন এবং আপনি সবসময় ডেলিভারি চার্জ নিয়ে নেবেন। ঢাকা সিটির ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা এবং সারা দেশে ডেলিভারি চার্জ 120 টাকা। তো এখানে আপনি যদি ডেলিভারি চার্জ অগ্রিম নিয়েছেন কিনা নাতে ক্লিক করেন তো প্রোডাক্টের যে মূল্য থাকবে সেখানে যে দাম থাকবে তার সাথে অটোমেটিক ডেলিভারি চার্জ যুক্ত হয়ে যাবে। এবং আরও একটা জিনিস মনে রাখতে হবে যে প্রোডাক্টের পরিমাণ যদি আপনি 2 লেখেন তো আপনার টোটাল কত হবে সেটা লিখতে হবে না, জাস্ট প্রোডাক্টের মূল্য আপনি লিখে দেবেন, অটোমেটিক কিন্তু প্রোডাক্টের দামের সাথে গুণ হয়ে যাবে। এভাবে আপনি কমেন্টস অপশান লিখতে পারেন। এরপর আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে। যারা একেবারে নতুন তাদের প্রথম দুইটা অর্ডার আগে পেমেন্ট করতে হবে অর্ডার করার সময়, এবং দুইটা অর্ডার কনফার্ম করার পর আপনাদের অর্ডার করার পরে পেমেন্ট করতে পারবেন। অর্ডার করার পরে কীভাবে পেমেন্ট করবেন সেম একইভাবে সেটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো এখানে আপনি পেমেন্ট করুন বাটনে ক্লিক করে দেবেন। পেমেন্ট করুন বাটনে ক্লিক করার পরে আপনি বিভিন্ন অপশান পাবেন যে ফুল পেমেন্ট করুন, জাস্ট ডেলিভারি চার্জ পেমেন্ট করুন, কীভাবে পেমেন্ট করবেন, ব্যালেন্স থেকে, বিকাশ থেকে বা যেভাবে হোক না কেন। বিকাশ থেকে কীভাবে পেমেন্ট করবেন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। তো আমি এখন ব্যালেন্স থেকে পেমেন্ট করব। তো ব্যালেন্স সিলেক্ট করে আমি যদি পেমেন্ট করে দেই তাহলে আমার ব্যালেন্স থেকে অটোমেটিক 120 টাকা কেটে নেওয়া হবে। তো আপনি কোনো কারণে অ্যাপস থেকে বের হয়ে গেলে আপনি এটা আবার কীভাবে খুঁজবেন এই অর্ডারটা, আপনি নর্মালি 3 লাইনে ক্লিক করে অর্ডার লিস্টে ক্লিক করে দেবেন।
দেন আপনি এইখানে প্রসেসিং ওটার বিস্তারিত থেকে ক্লিক করে আপনি এটা পেয়ে যাবেন। আমি ক্যান্সেল করে দিব। তো ক্যান্সেল বাটনে ক্লিক করলে অটোমেটিক কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, আমার টাকাটা অটোমেটিক কিন্তু অ্যাপসে ব্যাক চলে আসবে। আপনারা বিকাশ থেকে যখন অর্ডার করবেন তখন যদি ক্যান্সেল করতে চান আপনাদের এই অ্যাপসে আসবে, তো দেন আপনি উইথড্র দিতে পারবেন।